আজকে দেখাবো Unique Nadim আইডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আমার আমাদের লফটের রেসার কবুতর। আমার আব্বু শখ করে পালে রেসার কবুতর। Unique Nadim idea ইয়া ইউটিউব আইডি থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাবো এখন। এগুলো মোরগ, এটা হচ্ছে মুরগি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের মানে এখানে রেসার আছে আমাদের এখানে। আমার আমার আব্বু এখানে শখ করে এই রেসারগুলো, রেসার কবুতর পালে। আপনারা দেখতে পাচ্ছেন রেসার কবুতর, মানে এগুলো খুব শক্তিশালী কবুতর আর কি। এগুলোর এই, এই কবুতর মূলত রেস করে থাকে, এক, এক এলাকা থেকে আরেক এলাকা রেস করে। এদের বাচ্চা মূলত মানুষ পালন করে, মানে যদি কেউ পালতে চায় বাচ্চা পালন করে, because বাচ্চা পালন করলে আর কি আপনার রাখা যায়। কারণ এই যে মা বাবা আর কি, মানে যাদের বয়স বেশি, এদেরকে আপনি যদি পালতে চান এদেরকে আপনি রাখতে পারবেন না, কারণ যেইখান থেকে এরা এদের জন্ম ওইখানে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিজ, সুন্দর এটা রেস করা কবুতর। এটা হচ্ছে মাক্সি রেসার, দেখতে পাচ্ছেন পায়ে ট্যাগ পরানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা রেসার কবুতরের বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন। আমাদের এই আব্বুর কাছে, মানে মূলত আমার আব্বু সব রেসার কবুতরই পালে। দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা, খুবই শক্তিশালী এই কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা। Unique Nadim আইডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা যারা রেসার কবুতর কিনতে চান আগ্রহী, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখান থেকে মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আর কি ডেলিভারি দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো রেসার কবুতর। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি লাইক এবং শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আজকে দেখাচ্ছি আমাদের রেসার কবুতর। এদের বাচ্চা যদি কেউ কিনতে চান তো অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই Unique Nadim আইডিতে যোগাযোগ করলেই বাচ্চাগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আর কি আমরা ডেলিভারি আর কি দেওয়া হয়। দেখতে পাচ্ছেন রেসার কবুতর।
বিভিন্ন প্রকার রেসার পাওয়া যায়, গ্রিজেল রেসার, মাক্সি রেসার, এই যেটা হচ্ছে ব্ল্যাক রেসার, কালো রেসার। লাইভটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিলি রেসার বলে, আর এটা হচ্ছে সবজি রেসার। দেখতে পাচ্ছেন চোখ দেখুন কত সুন্দর চোখ। এখানে আমার আমাদের লফটে মূলত সবই রেসার কবুতর। চ্যানেলটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন লাইভটি। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন সবই রেসার কবুতর, মানে খুবই দ্রুত এই কবুতর মূলত একবার মানে ছাড়া পেয়ে গেলে আর কবুতর আসে না, আর কি ওর যেখানে জন্মস্থান ও সেখানে চলে যাবে। এটা হচ্ছে কবুতর রেসার কবুতরের বৈশিষ্ট্য। এই কবুতর দিয়ে মূলত রেস করানো হয়, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে রেড চেকার রেসার, দেখতে পাচ্ছেন। এটা এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে ব্ল্যাক রেসার। আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা, রেসার কবুতরের আওয়াজ। খুবই শক্তিশালী, এরকম মানে খুব দ্রুত দ্রুতগামী কবুতর বলে এগুলো, মানে এদেরকে। রেসার কবুতর মূলত মানুষ শখ করে আর কি রেস করার জন্য পালে, পালন করে। এটা হচ্ছে রেড চেকার রেসার, দেখতে পাচ্ছেন কত সুন্দর, আল্লাহ তাআলার কি অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন আপনারা। কেউ চায় মানে কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, আমাদের Unique Nadim আইডিতে যোগাযোগ করলেই আপনারা এদের এই কবুতরগুলোর বাচ্চা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা এই কবুতরের বাচ্চা সেল করে থাকি, মূলত আমার আব্বু এগুলো সেল করে। আমি গ্রামের বাড়ি আসছি, দেখা এটা হচ্ছে বরিশাল বিভাগের, দেখতে পাচ্ছেন কবুতরগুলো কীরকম উঠতেছে, বিভিন্ন প্রকার দেখতে পাচ্ছেন রেসার কবুতর, মাথার উপর একটি কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক রেসার, খুবই দ্রুত। এটি আর কি এর বাচ্চা আছে, বাচ্চা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই লাইভটি লাইক এবং শেয়ার করে দেবেন। এটা হচ্ছে একজোড়া বাচ্চা, দেখতে পাচ্ছেন। এর এটা হচ্ছে মাক্সি রেসার, দেখতে পাচ্ছেন কীরকম তার আওয়াজ, দেখতে পাচ্ছেন। পায়রা পায়রে কি ডাকতেছে আর কি, এই টাইপের দেখতে পাচ্ছেন আপনারা। লাইভটি লাইক এবং শেয়ার করে দিবেন।
বিভিন্ন প্রকার রেসার আমাদের এখানে রেসার কবুতরই পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের এখান থেকে রেসার কবুতর নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নেওয়ার জন্য। আমরা কবুতর সেল করে থাকি, ডেলিভারি দেওয়া হয় বাংলাদেশের সকল জেলায়। দেখতে পাচ্ছেন একটি বাচ্চা দেখাচ্ছি কবুতরের, এটি হচ্ছে ছোট বাচ্চা, এটা হচ্ছে মিলি রেসার। দেখতে পাচ্ছেন রেসার, সবই রেসার কবুতর মূলত। এটি মূলত ডিমে আছে, তা দিয়েছে। এটা হচ্ছে বাচ্চা, বাচ্চাকে খাওয়ানো হচ্ছে। আপনারা যদি কেউ বাচ্চাটি নিতে চান, বাচ্চা মানে এক মাস হলেই আর কি মানে উড়ানোর জন্য, নেওয়ার জন্য পারফেক্ট, চাইলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মা এখন খাওয়াচ্ছে, কি সুন্দর বাচ্চা। এটি একটি বাচ্চা, দুইটা বাচ্চা এই দেখতে পাচ্ছেন কবুতরগুলো। ওরা মানে বাইরে বের হওয়ার জন্য কীরকম করতেছে আর কি। রেসার কবুতরের একটা বৈশিষ্ট্য আপনার, যদি আপনি ওর জন্মস্থানে যদি একবার মানে আপনার আপনি ধরেন নিয়ে আসছেন বয়স্ক কবুতর মানে বুড়া, তো ওইটা আর কি যদি আপনি করেন পালার জন্য নিয়ে আসেন, যদি আপনি একবার ছেড়ে দেন তাহলে ওই ওর জন্মস্থানে সে চলে যাবে। আর বাচ্চা কবুতর নিয়ে আপনার উড়াতে হবে, because বাচ্চা কবুতর ছাড়া আপনি রাখতে পারবেন না। ছেড়ে ছেড়ে পালার জন্য বাচ্চা কবুতর নিতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা, এরকম সাইজের বাচ্চা নিতে হবে। মা বাবা দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা কমেন্ট করে আমার সাথে কথা বলতে পারেন, কমেন্টে জানাতে পারেন কারা নিতে কেউ আগ্রহী থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন এটা রেসার কবুতর, এটাকে বলে রেড চেকার। চোখ দেখুন কি সুন্দর। এটি মূলত রেস করা কবুতর, রেড চেকার রেসার। আপনারা ইউটিউবে বিভিন্ন ভিডিও আছে, চাইলে দেখতে পারবেন রেসার কবুতরের বৈশিষ্ট্য কী কী। এগুলো আর কি পালার জন্য খুব পারফেক্ট কবুতর, দেখতে পাচ্ছেন। আপনারা Unique Nadim আইডিতে অবশ্যই লাইভ লাইভটি লাইক এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন রেসার কবুতর, সবগুলো রেসার কবুতর।
লাইভটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন সবগুলো রেসার কবুতর। এটি হচ্ছে আপনার সবজি রেসার, দেখতে পাচ্ছেন। এটি একটি বাচ্চা। আপনার লাইভটি লাইক এবং শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ। আর চ্যানেলে চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর রেসার কবুতর যদি নিতে চান কেউ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Unique Nadim আইডিতে যোগাযোগ করলেই আমার যোগাযোগ করলে আপনার বা মানে বাচ্চা কবুতর নিতে পারবেন, বাচ্চা তারপর বড় সব যাই নিতে চান আগ্রহী অবশ্যই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি মূলত ডিম ডিমে তা দিয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে গ্রিজেল রেসার, আর এটা হচ্ছে রেড সেকার রেসার বলে। এটাও এটা হচ্ছে মিলি রেসার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক রেসার। দেখুন এখানে দুইটা ডিম আছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখাচ্ছি রেসার কবুতরের ডিম। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা দেখে আর কি সরে গেছে। এই কবুতরটি মূলত ওই ডিমগুলো তা দিয়েছে। দেখুন কি ছোট বাচ্চা, মেবি ফুটছে খুব। দেখুন খুবই ছোট বাচ্চা, দেখতে পাচ্ছেন আপনারা, চোখও ফুটে নেই। দেখুন রেসার কবুতরের বাচ্চা, চোখও ফুটে নেই। কত সুন্দর, আল্লাহ তাআলার কি দেখতে পাচ্ছেন কতটা ছোট বাচ্চা। এই বাচ্চাটি মূলত চোখও ফুটে নাই, দেখতে পাচ্ছেন রেসার কবুতরের বাচ্চাটি মূলত এই কবুতরের বাচ্চা। দেখতে পাচ্ছেন মানে খাবারের জন্য কেমন কেমন। আপনারা অবশ্যই চ্যানেলটি আসলে লাইক এবং শেয়ার করে দিবেন লাইভটি। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব। দেখতে পাচ্ছেন কত ছোট একটি বাচ্চা, খাবারের জন্য দেখুন কেমন করতেছে, মানে মা এভাবে খাওয়ায়। আমি যদি এমন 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 করি ও আর কি ভাবতেছে আমি ওকে খাবার দিচ্ছি, আসলে না। এটি মূলত কালকে বাচ্চাটি ফুটছে। দেখতে পাচ্ছেন বাচ্চাটি কেমন করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা খাবারের জন্য কেমন করতেছে। তো এই কবুতরটির বাচ্চা মাত্র দুই দিন হয়েছে বাচ্চাটা ফুটছে, দুই কালকে ফুটছে। এই কবুতরের বাচ্চাগুলো রেসার কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা। এই বাচ্চাটির জন্য হলো একটু লাইক এবং শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন কি সুন্দর বাচ্চা। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং দেখুন খাবারের জন্য কেমন করতেছে।
দেখুন কি সুন্দর একটি বাচ্চা, কতটা ক্লোজ করতেছে ক্যামেরা। দেখুন খাবারের জন্য কেমন আমি হাত দিয়ে এমন করতেছি, ও আসলে ভাবতেছে আমাকে ওকে খাবার দিতেছি, আসলে না। লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি লাইক এবং শেয়ার করে দিবেন। আজকে আপনাদেরকে দেখাবো রেসার কবুতর দেখতেছেন, এগুলো সবই রেসার কবুতর। এটা রেসার কবুতরের বাচ্চা। এই বাচ্চা মূলত আপনি মা বাবা ছাড়া খাওয়াতে পারবেন না। দেখতে দেখতে পারতেছেন কেমন কেমন করতেছে আসলে। লাইভটি লাইক এবং শেয়ার করে দিবেন। খুবই ছোট বাচ্চা এটি। আমি আরেকটি বাচ্চা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ওর সাথেই, মানে ও আর কি বড় হয়েছে, ও ছোট হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওরও চোখ ফোটেনি আর কি, ও ও বেশি খাবার খাইছে, ও একটু কম খাবার খাইছে, দেখতে পাচ্ছেন আপনারা। রেসার কবুতরের বাচ্চা দেখুন, এই কবুতরটি বাচ্চা। লাইভটি লাইক এবং শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন একই বাচ্চা, বাট ও খাবারটা বেশি খাইছে, ও ও খাবারটা কম খাইছে। এই কবুতরটি বাচ্চা, এটা একটি রেসার কবুতরের বাচ্চা, দেখতে পাচ্ছেন। আওয়াজ দিতেছে। লাইভটি লাইক এবং শেয়ার করে দিবেন। যারা যে যেখানে দেখতেছেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন ও একটু বড় হয়েছে, ও একটু ছোট, দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা, চোখ ফুটে নাই, মাত্র কালকে আর কি জন্মগ্রহণ করছে পৃথিবীতে আর কি বাচ্চাটা। বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন আমি এমন এমন করতেছে, দেখবেন যে ও আর কি খাবারের জন্য এমন করতেছে। যদি এমন এমন করি, লাইভটি আসলে লাইক এবং শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর, আল্লাহ তাআলার কি অপরূপ সৌন্দর্য। এই এই বাচ্চাগুলোই একসময় বড় হয়ে আর কি রেস করবে। দেখতে পাচ্ছেন আপনারা এই কবুতরটি বাচ্চা, মূলত এই বাচ্চা দুটো সবই আমাদের এখানে, এই আমাদের এই কবুতর লফটের সবগুলো রেসার কবুতর, প্রতি সবগুলো রেসার। আর এই রেসার কবুতরের দেখতে পাচ্ছেন এক ছোট দুটি বাচ্চা। আপনারা লাইভটি লাইক এবং শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনারা ওরও দুটো বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন ও বাচ্চাটা হাত দিতে হাত দিতে দিচ্ছে না। এই বাচ্চা দুটো একটু বড়, দেখতে পাচ্ছেন বাচ্চাকে নিয়ে মা মানে কিভাবে তা দিয়ে আছে, খাবার খাওয়াচ্ছে আর কি, ওর ডিস্টার্ব হচ্ছে মনে হয়। আমরা চলে এসেছি আবার এই দুটো বাচ্চার কাছে, দেখতে পাচ্ছেন কত ছোট দুটি বাচ্চা। লাইভটি লাইক এবং শেয়ার করে দিবেন। যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাচ্চা বাচ্চাটি আপনারা কমেন্ট করে জানান কীরকম লাগতেছে আপনাদের লাইভটি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমি আমার Unique Nadim আইডি মূলত নতুন, বেশি দিন হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সবগুলোই রেসার কবুতর।
দেখতে পাচ্ছেন আমাদের এই লফটে মূলত সবই রেসার কবুতর। আপনারা কেউ চাইলে, কেউ কিনতে আগ্রহী চাইলে অবশ্যই আমাদের আমার সাথে এই Unique Nadim আইডিতে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার নাম্বার দেওয়া আছে এখানে। আর আমরা চলে আসছি আবার এই বাচ্চাদের দুটোর কাছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা, বাচ্চাটার কি অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর বাচ্চা, মাত্র একদিনের বাচ্চা। দেখতে পাচ্ছেন ও কেমন করতেছে, ও আর কি খাবার, ওর চোখও ফোটে নাই, দেখতে পাচ্ছেন আপনারা। আমি বাচ্চাটি বাচ্চাটি রেখে দিচ্ছি। এটা হচ্ছে একটি রেসার কবুতরের বাচ্চা, চোখ ফুটে নাই, দেখতে পাচ্ছেন আপনারা। ও চোখে কিছু দেখে না আর কি, ওর মেবি দুদিন পরে চোখ ফুটবে, দেখতে পাচ্ছেন। খাবারের জন্য আর কি খুব ই করতেছে। এটি একটি রেসার কবুতরের বাচ্চা, রেখে দিচ্ছি বাচ্চাটি। দেখুন এই বাচ্চাটা দেখুন কত সুন্দর ছোট বাচ্চা, কোনো চোখ ফুটে নাই। এখন খাওয়াবে, বাচ্চা দুটোকে দিয়ে দিচ্ছি ওর কাছে, আপনারা দেখতে পেলেন। বা ডিম তা দিয়ে আছে, দেখতে পারি এটি ডিমটা ডিম ডিমে তা দিচ্ছে। আর এটি দুটো দুটো বাচ্চা নিয়ে বসে আছে। এই বাচ্চা দুটোর চোখ ফুটছে। এটি একটি মিলি রেসার কবুতরের বাচ্চা। মিলি রেসারটি মূলত মা ওর মানে <clears throat> ওদেরকে খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার লাইকটি লাইক এবং শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চা দুটোকে কীভাবে বুকের মধ্যে আগলে রেখেছে। মা তো মাই, মা বাবার ঋণ আর কি এই জন্য শোধ করা যায় না। ওদেরকে আমি ধরতে গেলে আর কি খুব মানে কামড় দিচ্ছে, দিতে চায়। দেখতে পাচ্ছেন আপনারা এই আমার সবগুলি আমার লফটে মূলত এখানে মূলত আব্বু রেসার কবুতর করে, সবই রেসার কবুতর। কি দ্রুত প্রাণী ওরা, খুবই দ্রুত প্রাণী এই এই রেসার কবুতরগুলো। কবুতরের মধ্যে সবচেয়ে দ্রুতগামী কবুতরই হচ্ছে এই রেসার কবুতর। দেখুন দুটি বাচ্চা, ও একটু অসুস্থ মেবি, ঠান্ডা সমস্যা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটির মধ্যে ঠান্ডা সমস্যা হয়েছে। এই বাচ্চাটি আর কি তাকিয়ে আছে দেখুন, আপনাদেরকে বলতেছে একটা লাইক দেন, শেয়ার করেন, ও এটা বলতে চাচ্ছে। Unique Nadim আইডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি শেয়ার করে দিবেন। এই লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই, আর ইয়া চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন রেসার কবুতরের কত প্রকার রেসার কবুতর, সবই মূলত রেস করার জন্য কবুতরগুলো দেখতে পাচ্ছেন। চোখ দেখুন, মানে চোখগুলো দেখুন কীভাবে তীক্ষ্ণ। এগুলো আর কি মানে রেস করার জন্য মানুষ পালা মানে পালন করে, এগুলো দিয়ে রেস করানো হয়। এগুলো বিভিন্ন এলাকা থেকে এক এলাকা থেকে আরেক এলাকা মানে যেতে পারে খুব অনায়াসে। দেখতে পাচ্ছেন কি হচ্ছে আর কি। আমি বের হয়ে যাচ্ছি, রেসার কবুতর দেখানো শেষ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো লাইভে। দেখতে পাচ্ছেন সবগুলি রেসার কবুতর। লাইভটি শেষ করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো রেসার। আপনারা যদি কেউ রেসারের বাচ্চা, রেসার কবুতর বাচ্চা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।